আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। যে তামাশার ক্রিকেট চলছে বাংলাদেশ ক্রিকেটে, এই তামাশার ক্রিকেটের অন্যতম মহানায়ক হচ্ছেন liton কুমার দাস। liton কুমার দাসের সর্বশেষ দশটা বা এগারোটা ইনিংস যদি আপনি দেখেন, সব ফরম্যাট মিলিয়ে টি টোয়েন্টি, টেস্ট, ওডিআই সব ফরম্যাট মিলিয়ে ওই এগারোটা ইনিংসের ভিতরে আটটা ইনিংস আছে এক অঙ্কের ঘরে, চারটা আছে শূন্য রান আউট হয়েছেন। টি টোয়েন্টির ক্ষেত্রেও যদি বলেন, লাস্ট পাঁচটা ইনিংসের ভিতরে তিনটা ইনিংস আছে এক অঙ্কের ভিতরে, একটা আছে শূন্য রান আউট হয়েছেন। ওই ধরনের একটা ক্রিকেটারকে জিম্বাবুয়ের ফিল্ডাররা মিলে, জিম্বাবুয়ের বোলাররা মিলে, বাংলাদেশি যে দুইজন আম্পায়ার ওই ম্যাচে আম্পায়ারিং করেছেন, তারা তো নিরপেক্ষতার আম্পায়ার করেছেন, মানে নিরপেক্ষ আম্পায়ার হিসেবে মাঠে গেছেন, তারাও চেষ্টা করেছেন liton কুমার দাসকে ফেরাতে। পাশাপাশি আমাদের অধিনায়ক, আমাদের ম্যানেজমেন্ট, আমাদের বিসিবির বোর্ডের পক্ষ থেকে যারা নীতি নির্ধারক আছেন, এরা প্রত্যেকেই liton কুমার দাসকে রানে ফেরাতে চেয়েছেন। কিন্তু liton কুমার দাস তো ওই ওই মানে ঘো ধরেছেন যে তিনি রানে ফেরবেন না। আপনারা যত চেষ্টা করেন, জিম্বাবুয়ে দলের কথা বলেন, তাদের ফিল্ডার, তাদের বোলার, মাঠের আম্পায়ারের কথা বলেন, নাজমুল শান্তর কথা বলেন, বা এই যে টিম ম্যানেজমেন্টের কথা বলেন, কোচের কথা বলেন, প্রত্যেকে মিলে চেষ্টা করলেও liton কুমার দাস রানে ফেরবেন না। বিস্তারিত যদি আপনি শুনেন বুঝতে পারবেন কেন এই কথা বলছি। গতকালকে liton কুমার দাস অসাধারণ একটা ক্যাচ ধরেছেন। ওই ক্যাচ ধরার সাথে সাথে আমার মনে হয়েছে liton কুমার দাস হয়তো আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন, এই আত্মবিশ্বাসটা হয়তো তার ব্যাটিংয়ে কাজে লাগতে পারে। কিন্তু তিনি আমাকে হতাশ করে দিয়েছেন, তিনি আমাকে আবারও তাকে নিয়ে কথা বলতে বাধ্য করেছেন। liton কুমার দাস পঁচিশ বলে তেইশ রান করেছেন। liton কুমার দাসের এই পঁচিশ বলে তেইশ রানের ইনিংসটাকে আপনি কি বলবেন? টেস্ট ইনিংস, ওডিআইয়ের ইনিংস না টি টোয়েন্টির ইনিংস? liton কুমার দাসকে জিম্বাবুয়ের বোলাররা বা জিম্বাবুয়ের ফিল্ডাররা কিভাবে সাহায্য করেছে সেইটা নিয়ে আমি একটু কথা বলি। ধাপে ধাপে প্রত্যেকের কথাই বলবো। যখন প্রথম ম্যাচটাতে liton কুমার দাস তার খেলা তৃতীয় বল আউট হয়ে গেছেন, এইখানটায় এসে liton কুমার দাস তার খেলা তৃতীয় বলটা পেয়েছেন লেগ স্টাম্পে, একেবারে সোজা ছাপটা একটা বল পেয়ে গেছেন, একদম মামুলি একটা বল পেয়েছেন লেগ সাইডে, তিনি চার মারতে পেরেছেন। তার মানে এইখানটা কিন্তু ওই তৃতীয় বলটা ওই প্রথম ম্যাচের মতন ভয়ঙ্কর বল তারা করেননি বা ভয়ঙ্কর বল liton কুমার দাস পাননি। সেই ক্ষেত্রে তারা কিন্তু ওই জিম্বাবুয়ের ফিল্ডার বলেন, জিম্বাবুয়ের বোলার বলেন, তারা কিন্তু liton কুমার দাসকে হেল্প করেছে, এটা আপনাকে মানতেই হবে। আবার যদি আম্পায়ারের কথা বলি, liton কুমার দাস যখন সিকান্দার রাজার একটা বলে সুইপ খেলতে গেছেন, তখন তিনি কিন্তু এলবিডব্লিউর একটা ফাঁদে পড়েছিলেন, শাউট হয়েছিল, আম্পায়ার কিন্তু আউট দেননি। সেখানটায় সিকান্দার রাজা দলীয় অধিনায়ক, তিনি ওই সেখানটায় আপনার ওই এই রিভিউ নিয়েছেন, সেই রিভিউতে দেখা গেছে আম্পায়ার্স কলে liton কুমার দাস বেঁচে গেছেন। যদি আম্পায়ার সেখানটায় আঙুল তুলে দিতেন, liton কুমার দাস কিন্তু আম্পায়ার্স কলে আউট হয়ে যেতেন। এখন ওই আম্পায়ার্স কলে liton কুমার দাসের বেঁচে যাওয়া, ওই liton কুমার দাসের শুরুর দিকে তখন তিনি বাউন্ডারিগুলো মেরেছেন, তখন মামুলি বল পাওয়া, সোজা চাপটা বল পাওয়া, বাউন্ডারি মারার মতন বল পাওয়া, এই দুইটায় প্রমাণিত হয় জিম্বাবুয়ের বোলার এবং মাঠের আম্পায়ার লিটনকে হেল্প করেছে, তিনি যেন রানে ফিরতে পারেন, কিন্তু সেটা তিনি পারেননি।
তারও শুরুতে, তারও আগে আমাদের দলীয় অধিনায়ক যখন টসে জয়লাভ করেছেন তখন তিনি ব্যাটিং না নিয়ে ফিল্ডিং নিয়েছেন। কারণ অধিনায়ক তো আর এত বোকা না, অধিনায়ক তো জানেন যে জিম্বাবুয়েকে যদি আগে ব্যাটিংয়ে পাঠানো যায় একশো তিরিশ পঁয়ত্রিশের ভিতরে আটকে রাখা যাবে, তখন ওই আশি নব্বই বা একশো স্ট্রাইক রেটে liton কুমার দাসরা ব্যাটিং করতে পারবে, সেখানটা তারা রানে ফিরতে পারবে। অধিনায়ক কোচ তাদের সেই চেষ্টাটাও কিন্তু liton কুমার দাস ফেল করেছেন, সেই চেষ্টায়ও liton কুমার দাসকে ফেরানো যায় না, ফেরানো যায়নি। এখন liton কুমার দাসকে আর কিভাবে আর কিভাবে হেল্প করা উচিত আপনারা বলেন? তার মানসিক যেই অবস্থা, মেন্টালিটি যেইভাবে তিনি মাঠে দেখাচ্ছেন, এইটা দেখে আমার কাছে মনে হয় এই মুহূর্তে তিনি বিশ্বকাপ না, এই মুহূর্তে তিনি বিশ্বকাপ না, জিম্বাবুয়ের সাথে খেলাই ডিজার্ভ করেন না। তাকে অন্তত ছয় মাসের জন্য আমার কাছে মনে হয় ওই যে বেন স্টোকসরা যেভাবে অপশন নিয়ে নেন, ছয় মাসের জন্য নির্বাসনে চলে যান, সেইভাবে চলে যাওয়া উচিত। পরবর্তীতে মেন্টালি তিনি ফ্রেশ হয়ে আবার মাঠে ফেরা উচিত। আমি গতকালকেও বলেছি, আজকেও বলি, তাকে বাদ দিয়ে যখন নাজমুল শান্ত থেকে অধিনায়কত্ব দেওয়া হয়েছে তখন থেকে liton কুমার দাসের এই অবস্থা দেখা যাচ্ছে। liton কুমার দাস আমাদের টপ অর্ডারের, আমাদের ওপেনিং পজিশনের অন্যতম সেরা ভরসার নাম। আমি জানি liton কুমার দাসের সেই সক্ষমতা আছে, তিনি নিজে একা হাতে অনেক ম্যাচ বাংলাদেশকে জিতিয়ে দিয়েছেন। যুক্তরাষ্ট্রে তিনি ম্যাচ জিতিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজে তিনি সাকিব আল হাসানের সাথে চৌরানব্বই রান করে ম্যাচ জিতিয়েছেন, অহরহ আছে। ভারতের বিপক্ষে তিনি বিশ্বকাপে ষাট প্লাস একটা ইনিংস খেলেছেন, সেই ইনিংস খেলার পর তিনি আইপিএলের সুযোগ পেয়ে গেছেন। তো তার সেই সেই সক্ষমতা, সেই যোগ্যতা সব কিছুই আছে, কিন্তু এই মুহূর্তে তার যে অবস্থা, এইখানটায় তিনি বারংবার ফেল করছেন। আমার কাছে মনে হয় তিনি হয়তো সর্বশেষ চিটাগাংয়ের এই তৃতীয় ম্যাচটাতেও তিনি সুযোগ পেয়ে যাবেন। এই ম্যাচটাতেও যদি তিনি ভালো পারফর্ম করতে না পারেন, তিনি হয়তো নির্বাচকদেরকে দ্বিধাদ্বন্দ্বিতায় ফেলে দেবেন এবং নির্বাচকরা একটু অন্য কোনো কিছু ভাবার চেষ্টা করবে কিনা, আমার কাছে মনে হয় অন্য কিছু ভাবার চেষ্টা করবে। যদি ওই এই সেখানটা যদি পারভেজ ইমন বা সৌম্য সরকার তো থাকবেন, এদের কেউ যদি ভালো পারফর্ম করতে পারে, আমার কাছে মনে হয় liton কুমার দাস ওই অটো চয়েস, মানে তাকে নিয়ে অন্যদেরকে নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে, একটা হচ্ছে liton কুমার দাস আমার ওপেনিং পজিশনে আছে, পাশাপাশি আমি এই এই সেখানটায় সৌম্য সরকার বা পারভেজ ইমন বা তানজিদ হাসান তামিম এদেরকে চাচ্ছি, কিন্তু এখন আর এটা হবে না। এখন হয়ে যাবে এরকম তানজিদ তামিম, সৌম্য সরকার, তিন নম্বর নামটা হয়তো liton কুমার দাসের আসতে পারে বলে আমার কাছে মনে হয়।